ভিডিও। আর আজকে হচ্ছে দোলের দ্বিতীয় দিন, আর শোভাযাত্রাও আছে। তো আজকে শ্যামচাঁদের দোল রয়েছে, তাছাড়া আরও বেশ কিছু বড় বড় গোপাল আছে যেগুলো তোমাদের দেখানো হয়নি, সেগুলো কিন্তু আজকে এখন সকালে বেরিয়ে আমি তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবা, যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ডালিধারা ভিডিও তো অবশ্যই পাবে, দেখতে থেকো। আর শান্তিপুরের দোল কেমন লাগছে অবশ্যই জানিও। তো আজকে চলো এখন বেশ কিছু গোপাল তোমাদের দেখাবো, আর তার সঙ্গে শ্যামচাঁদের দোলও দেখাবো, যেখানে ডালিধারা সেটাও তোমাদের। চলে এলাম উড়িয়া গোস্বামী পাড়ার মাঠ, এটাই হচ্ছে ডালিধারা। তো দোলের ডালিধারার এটাই কিন্তু সেই মাঠ, যে বিশাল আকার মাঠ, এখন মেলা বসছে। আর এই হচ্ছে মন্দিরটা আছে, ওই দিকে দেখো মন্দিরটা আছে। আর এই যে পুরো মাঠটা দেখছো, এই পুরো মাঠটা জুড়ে মেলা বসবে। এখানেই কিন্তু সব ডালি নিতে আসবে, ডালিধারা হবে। তো এখন দোকান পাশাপাশি সব বসছে। তো সকালবেলা চলে এলাম এই মাঠটাই, আর ওখানে সব হাওড়া রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ ঠাকুর বেরোবে। আর এদিকে আছে ঠাকুর, দেখো তোমাদের দর্শন করাবো রাধা কৃষ্ণ। চলো তো এখন যাব, চলো এখন যাব হচ্ছে শ্যামচাঁদ। আজকে হচ্ছে শ্যামচাঁদের দোল আছে, আর যেহেতু শ্যামচাঁদের দোল আছে সেহেতু আজকে শ্যামচাঁদের দোল তোমাদের দেখাতেই হবে। তো এখন যাচ্ছি শ্যামচাঁদের উদ্দেশ্যে, চলো শ্যামচাঁদে গিয়ে তোমাদের দেখা হচ্ছে। কাঁসারি পাড়ার এখানে দেখো একটা বড় গোপাল থ্যাবড়া বসে আছে, দারুণ লাগছে খেতে দেখতে, দেখো অসাধারণ লাগছে। বিশাল থ্যাবড়া গোপাল কিন্তু একদম রাস্তার উপরেই রয়েছে। মুখখানা দারুণ হয়েছে কিন্তু, অসাধারণ লাগছে। সাজানোটা কম আছে। এটা গণেশ দাদা নিয়েছিল, গণেশ দাদা ঘরে হয়েছে ঠাকুরটা হয়েছে, দেখতেই পাচ্ছ রাধা কৃষ্ণ বড় আকারে। চলে এলাম পঞ্চাননতলা, দেখতেই পাচ্ছ santipur পঞ্চাননতলায় হয়েছে একটা বিশাল আকার গোপাল। গোপালটা দেখো কত বড়, ওরে বাবা, মোটুকখানা দেখো কত বড়।
মূর্তিটা দেখো দারুণ লাগছে কিন্তু, অসাধারণ লাগছে, দেখেছো? ও এই হচ্ছে পঞ্চাননতলার বিশাল আকার একটা বড় গোপাল। তো হলো বেশ কয়েকটা গোপাল তোমাদের দেখানো হয়ে গেল। এবারে যে ঢুকবো শ্যামচাঁদ, তো এখন ঢুকবো শ্যামচাঁদ, কারণ হচ্ছে শ্যামচাঁদে রয়েছে গোপাল, আর শ্যামচাঁদের গোপাল না, শ্যামচাঁদের রাধাকৃষ্ণ আছে। শ্যামচাঁদের যে রাধাকৃষ্ণ তোমাদের দেখায় সেই রাধাকৃষ্ণের দোল আজকে। তো চলো শ্যামচাঁদ এখন ঢুকে শ্যামচাঁদের দোলটা তোমাদের দেখানোর চেষ্টা করি। তো চলে এলাম শ্যামচাঁদে। এবার শ্যামচাঁদের দোল তোমাদের দর্শন করাবো। আজকে শ্যামচাঁদের দোল রয়েছে। তো সামনে দেখো এখানে একটা নতুন করে সেট হয়েছে, সব ভালো লাগছে। দেখো এখানে সব রকম চৈতন্যদেবের কোলে মৃত সাহিত্য ব্রহ্ম হরিদাস, এই যে এটা করেছে সিনারিটা এবং এই ছবিটা করেছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। এটা নতুন করে সেট হয়ে তৈরি হয়েছে। আর তোটালাকার মন্দিরটা কিন্তু এরকম লাগছে। এই যে আজকে দোল যেহেতু শ্যামচাঁদের, সেহেতু কিন্তু আজকে নাট মন্দিরে বসানো আছে, তো সেটাই তোমাদের দেখাবো। চলো সামনে গিয়ে। আজকে ওই মন্দিরে থাকে না, আজকে নাট মন্দিরে বসানো আছে সামনে, যেখানে রোজ কীর্তন হয় সেখানটায় বসানো আছে। চলো, এই হচ্ছে মেন মন্দিরটা, এই দিকটা বুঝেছো? এই হচ্ছে মন্দিরটা আছে, আর ঠাকুরটা আজকে এখানে বসানো আছে। এই হচ্ছে রাধাকৃষ্ণ শ্যামচাঁদের, দেখতেই পাচ্ছ, দর্শন করো। আজকে শ্যামচাঁদের দোলে শ্যামচাঁদের রাধাকৃষ্ণকে খুব কাছ থেকে তোমাদের দর্শন করাচ্ছি। মানে শ্যামচাঁদকে এত কাছ থেকে দর্শন করা যায় না, আজকে যেহেতু দোল সেহেতু কিন্তু শ্যামচাঁদকে কাছ থেকে দর্শন করা সম্ভব হচ্ছে। মাদার ইন্ডিয়া একদম ভারত মাতা মোড়, ভারত মাতা মোড়ে এই ঠাকুরটা হয়েছে। গোপালটা দেখো কেমন লাগছে। ভারত মাতা মোড়ের এই গোপালটা তোমাদের দর্শন করাচ্ছি এই মুহূর্তে। santipur ভারত মাতা ক্লাব এই ঠাকুরটাই করেছে একদম মোড়ে। তোমরা এবার দর্শন করছো শান্তিপুরের ফটক পাড়া, বিশাল আকার একটা গোপাল দেখতেই পাচ্ছ। আর কত কিছু সাজানো আছে দেখো, কত রকম ফল আছে এখানে, সব আলাদা আলাদা করে ঝুড়ি করে সাজানো আছে। বিভিন্ন রকম ফল কিন্তু এখানে ডালি সাজানো আছে। কলার ছড়াগুলো দেখো কাঁদি সহ আছে।
আর কত ফল আছে। এইদিকে দেখো কত রকম মিষ্টি আছে। এই গোপালটাও কিন্তু খুব বড় গোপাল। এখানে বসন্ত উৎসব আছে, এখন রেডি হচ্ছে সব, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা দোল থেকে বাড়ি চলে এলাম। আর এখন বাড়ি এসে আমাদের বাড়ির দোলটা তোমাদের ভালো করে দেখানো হয়নি, সেটা দেখাই। এ হচ্ছে আমাদের বাড়ির দোল, কষ্ট করে সাজানো হয়েছে। সাজানোর পর কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। এই হচ্ছে গোপালটা কিনেছিলাম। তো দোলটা সাজানোর পর ঠিক এরকম লাগছে, তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে আমাদের এই দোলটা সাজানোর পর। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। অবশ্যই সঙ্গে থেকো, অবশ্যই।